আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মৎস্য অধিদপ্তরের রেজাল্ট সম্পর্কে A to Z, অর্থাৎ রেজাল্টটি কত তারিখ প্রকাশিত হতে পারে, কেন রেজাল্ট প্রকাশিত হয়নি, আজকে এতদিন হয়ে গেল অনেক অধিদপ্তরের রেজাল্ট দেয়নি কিন্তু প্রকাশ তো করে ফেলেছি, কিন্তু আমাদের মৎস্য অধিদপ্তরের রেজাল্ট কবে প্রকাশিত হবে? দেখেন, মৎস্য অধিদপ্তরের একই সময় কিন্তু অন্যান্য পদে সার্কুলার হয়েছে, আপনার পরীক্ষা নিয়েছে একই সময়, কিন্তু রেজাল্ট দিয়েছে কয়েকটি পদের, এবং কি মৎস্য অধিদপ্তরের অফিস সহায়ক পদের রেজাল্টটি কখন প্রকাশিত হবে এ সম্পর্কে আজকে আলোচনা করব। তাই আপনি যদি মৎস্য অধিদপ্তরের রেজাল্টের অপেক্ষা ব্যক্তি হয়ে থাকেন, অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। এবং কি অনেকে বলতেছে যে আন্দোলন সম্পর্কে, ভাই এত তারিখে আমরা আন্দোলন দিতে চাচ্ছি, আসলে আন্দোলনটা করলে আমাদের রেজাল্ট আসবে কিনা, এ সম্পর্কে আজকে বিস্তারিত দিব ইনশাল্লাহ। তার আগে বলে রাখি, আপনারা যারা বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ে পরীক্ষা দিবেন, আমরা 20-এর অধিক অভিজ্ঞ টিচাররা মিলে আপনাদের জন্য সুপার বুলেটিন সাজেশন তৈরি করেছি। যে জেলার পরীক্ষা লিখিত হবে ওটা লিখিত সাজেশন পাবেন, যে জেলার পরীক্ষা এমসিকিউ হবে এবং কি যে অধিদপ্তরের পরীক্ষা এমসিকিউ হবে, যে অধিদপ্তরের পরীক্ষা লিখিত হবে ওটা লিখিত সাজেশন পাবেন। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন এবং যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নেই তারা এই মুহূর্তে মেসেজ করে সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন, আমি সর্বপ্রথম বলবো যে মৎস্য অধিদপ্তর রেজাল্ট প্রকাশিত হবে কিনা, এই 1 থেকে 2 মাসের মধ্যে রেজাল্ট প্রকাশিত হবে কিনা। <clears throat> সম্ভাব্য তারিখ যে রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা খুবই কম, অর্থাৎ সম্ভাবনা নাই বললে চলে। এই 1 থেকে 2 মাসের মধ্যে রেজাল্ট প্রকাশের সম্ভাবনা নেই বললে চলে। এবং যারা আন্দোলন করতে চাচ্ছেন, যে বিভিন্ন আন্দোলন করতে চাচ্ছেন রেজাল্ট নিয়ে আমরা আন্দোলন করব, আসলে আন্দোলনটা আমাকে অনেকে মেসেজ করতেছেন যে ভাই আন্দোলনটা করলে সফল হবে কিনা। আসলে সফল হতে পারে। এখন অনেক আন্দোলন সফল হয়, আবার অনেক আন্দোলন ব্যর্থতা হয়। দেখেন, ওই অধিদপ্তরে কিন্তু কিছু কিছু সমস্যা আছে, মৎস্য অধিদপ্তরে কিন্তু কিছু কিছু সমস্যা আছে, যার কারণে রেজাল্টটি প্রকাশিত হচ্ছে না। এটা কিন্তু মূল একটি বিষয়, এটা মাথায় রাখতে হবে। তাহলে কি আমাদের রেজাল্টটি প্রকাশিত হবে না? অবশ্যই রেজাল্ট প্রকাশিত হবে, তবে ধৈর্য ধরতে হবে। কতদিন ধৈর্য ধরবো? ধৈর্য ধরতে ধরতে আজকে অনেক মাস হয়ে গিয়েছে, তাহলে ধৈর্য ধরবো কতদিন? দেখেন, আমার মনে হচ্ছে যে কয়েক মাসের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন না। তবে আপনারা আন্দোলন করতে পারেন, দেখতে পারেন। আসলে দেশের যে পরিস্থিতি, এই মুহূর্তে আন্দোলন করাটাও ঠিক না। চতুর্দিকে বন্যা হাহাকার, দেশের একটা ভয়াবহ অবস্থা, এটা আপনারা সকলে ভালো জানেন। তবে ধৈর্য ধারণ করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ধৈর্য ধারণ করেন, তবে রেজাল্ট বাতিল হবে না। যে আপনারা অনেকে মনে করতেছেন যে পরীক্ষা বাতিল হয়ে যাবে কিনা, রেজাল্ট বাতিল হয়ে যাবে, নো নো, এগুলা বাতিল হবে না ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরেন, আর যার যে কোনো সমস্যা আমাকে কমেন্টে মেসেজ করুন, ইনশাল্লাহ সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং কি আগামীকাল একটি ভিডিও আপলোড দিব যে অনেকগুলো ক্যাটাগরিতে অনেকগুলো অধিদপ্তর, অনেকগুলো মন্ত্রণালয়ে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। তাই অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন। যে কোনো সার্কুলার তথ্য, গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আজকের জন্য এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।